রামকৃষ্ণ মিশনের জমি দখলের ঘটনায় আরও একজনকে গ্রেপ্তার করল শিলিগুড়ি ভক্তিনগর থানার পুলিশ। শিলিগুড়ি পুর নিগমের 43 নম্বর ওয়ার্ডের গান্ধীনগর এলাকা থেকে গ্রেপ্তার করা হয় এই অভিযুক্তকে। ধৃতকে মঙ্গলবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়। প্রসঙ্গত, গত 19 তারিখ রামকৃষ্ণ মিশনের জমি দখলের চেষ্টা করেন মাফিয়ারা। এই ঘটনার পর রাজ্য রাজনীতি থেকে শুরু হয় তোলপাড়। রাজ্যের আইন ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেন বিরোধীরা। এদিকে 4 দিন পর ঘটনায় জড়িত থাকায় 5 সদস্যকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দুজনকে গ্রেপ্তার করা হয়। এরপর সোমবার গান্ধীনগর এলাকা থেকে আরও এক অভিযুক্তকে গ্রেপ্তার করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশ। রামকৃষ্ণ মিশনের জমি দখলের চেষ্টার ঘটনায় এখনও অবধি 8 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে মূল অভিযুক্ত প্রদীপ রায় এখনও পলাতক। তার খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে এসওজি, ডিডি থেকে শুরু করে ভক্তিনগর থানার পুলিশ।
আরে ভালো, এটা কি হলো মোবাইল?